এবার মেসি 2026 বিশ্বকাপ খেলবেন কিনা সরাসরি জানিয়ে দিলেন আয়ালা। 37 ছুঁই ছুঁই মেসির শরীর ও পারফরমেন্সে বয়সের ছাপ স্পষ্ট। তবে সর্বকালের সেরা তারকা যে মেসি, তাই তো এখনও তার জন্য 2026 বিশ্বকাপের দরজা খোলা রয়েছে। সবকিছু ঠিক থাকলে হয়তো মেসি 2026 বিশ্বকাপেও মাঠে নামবেন। কেননা তিনি নিজেই বলেছেন, বয়স কোনো বিষয় নয়, যতদিন খেলতে পারবো ফুটবল খেলাটা চালিয়ে যাব। মেসি 2026 বিশ্বকাপ খেলা না খেলা নিয়ে বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয়ের লেখা প্রতিবেদনে। 2022 সালে বিশ্বকাপ জয়ের পর থেকেই ঘুরে ফিরে আসছে প্রসঙ্গটি। লিওনেল মেসি কি 2026 বিশ্বকাপে খেলবেন? মেসি নিজে বিষয়টি নিয়ে স্পষ্ট কোনো বার্তা দেননি। কাতার বিশ্বকাপকে নিজের শেষ বিশ্বকাপ উল্লেখ করলেও 2026-এর দুয়ার পুরোপুরি বন্ধ করে দেননি মেসি। মেসি সরাসরি কিছু না বললেও বিশ্বকাপের পর থেকে তার সতীর্থ ও কোচিং স্টাফরা মেসিকে যুক্তরাষ্ট্র বিশ্বকাপেও আর্জেন্টিনা দলে দেখতে চাবার কথা বলছেন। 2026 বিশ্বকাপে মেসিকে পাবার কথা একাধিকবার বলেছেন আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি। সে ধারাবাহিকতায় এবার মেসির সাবেক সতীর্থ ও আর্জেন্টিনা দলের সহকারী কোচ রবার্তো আয়ালাও তার বিশ্বকাপ খেলার সম্ভাবনা নিয়ে কথা বলেছেন। জাতীয় দলের হয়ে খেলাটা মেসি উপভোগ করছেন জানিয়ে আয়ালা বলছেন, আমি বিষয়টা নিয়ে ম্যাচ ধরে ধরে ভাবছি। এরপর কোপা আমেরিকায় কি হয় আমরা তা দেখব। সে কোন অবস্থায় আছে তাও যাচাই করা হবে। তবে সিদ্ধান্তটা পুরোপুরিভাবে তার কাছ থেকেই আসবে। সে কিভাবে চালিয়ে যেতে চায় সেটা তার উপরই নির্ভর করছে। সে এখন দারুণ উপভোগ করছে। যখনই সে খেলার জন্য দলে যোগ দিচ্ছে সময়টা বেশ উপভোগ করছে। এর আগে বিষয়টি নিয়ে সর্বশেষ মেসি বলেছেন, আমার মনে হয় আমি আর্জেন্টিনা জাতীয় দলের হয়ে নিজের শেষ বিশ্বকাপ খেলে ফেলেছি। আমি এটা নিয়ে ভাবছি না। আবার এটাও শতভাগ নিশ্চয়তা দিয়ে বলছি না যে আমি সেখানে থাকব না, কারণ যে কোনো কিছু হতে পারে। মূলত কারণ আমার বয়স, আমার সেখানে না থাকাটাই স্বাভাবিক। দেখা যাক কি হয়। মেসির জন্য অপেক্ষার পাশাপাশি তার বিকল্প তৈরি রাখার কথাও এ সময় বলেছেন আয়ালা। আমাদের আরেকজন খেলোয়াড় প্রস্তুত রাখতে হবে। তবে মেসির মতো কাউকে পাওয়া যাবে এটা এত বেশি সহজ নয়, সেটাও স্বীকার করেছেন সাবেক এই সেন্টার ব্যাক। এরপরও যারা সুযোগ পাবেন তাদের সেই সুযোগ কাজে লাগানোর তাগিদ দিয়েছেন আয়ালা। বিশ্বকাপ অবশ্য এখনও দূরের পথ। মেসির সামনে এখন কোপা আমেরিকার শিরোপা ধরে রাখার চ্যালেঞ্জ। তবে মহাদেশীয় শ্রেষ্ঠত্বের লড়াইয়ে নামার আগে মেসিকে নিয়ে আছে দুশ্চিন্তায়ও। সাম্প্রতিক সময়ে চোট ও ক্লান্তিতে কাবু হয়েছেন মেসি। আর্জেন্টিনা ও ইন্টার মায়ামির হয়ে বেশ কিছু ম্যাচ খেলতে পারেননি আর্জেন্টাইন এই মহাতারকা। 37 সুই সুই মেসির শরীর ও পারফরমেন্সে বয়সের স্পষ্ট ছাপ। তাই 2026 বিশ্বকাপের আগে মানসিকভাবে ফিট থাকলেও শারীরিকভাবে মেসি প্রস্তুত থাকবেন কিনা সেটাই এখন বড় প্রশ্ন।